আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 1109EX2 গাড়ি, রানিং একটা গাড়ি, 2015 সালের 10 মাসের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার যশোর ট 113511। গাড়ির অল সাইড কমপ্লিট, কিন্তু ক্যাবিনে টুকটাক কাজ আছে। হ্যাঁ, টায়ার ছয়টাই প্রায় 12 আনা ভালো, অল স্টিল বডি, 19 ফুট ডালা। ব্যাটারি কন্ডিশন দেখুন, টায়ারের কন্ডিশন, সামনের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ির তলামলা একদম পরিষ্কার, সব গাড়ির চার অল সাইড ওকে আছে, তবে কেবিনের হালকা পাতলা কাজ আছে। হ্যাঁ, গাড়ির পেপার অল কমপ্লিট, যশোরের নাম্বার, 2015 সালের 10 মাসের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।